নবদ্বীপে নাকা চেকিং চলাকালীন দেশি মদসহ গ্রেপ্তার দুই। নবদ্বীপ থানার পুলিশ তেঘরিপাড়া জোড়া ব্রিজের কাছে নাকা চেকিং চালানোর সময় এগারো বোতল দেশি মদসহ দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, গত শনিবার রাতে তেঘরিপাড়া জোড়া ব্রিজের কাছে নবদ্বীপ থানার পুলিশ নাকা চেকিংয়ে ছোট বড় বিভিন্ন গাড়িতে তল্লাশি অভিযান চালানোর সময় এগারো বোতল দেশি মদসহ দুজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। ধৃত দুজনের নাম উত্তম দেবনাথ ও সমীর মণ্ডল। উত্তম দেবনাথের বাড়ি নবদ্বীপ তেঘরিপাড়া রামদাস কলোনি এলাকায় এবং সমীর মণ্ডলের বাড়ি নবদ্বীপের পার্শ্ববর্তী নাদনঘাট থানার দক্ষিণ শ্রীরামপুর গ্রামে। এদিন সকালে নবদ্বীপ থানার পুলিশ ধৃত ওই দুজনের বিরুদ্ধে মামলা রুজু করে আদালতে পেশ করে। শেষ পাওয়া খবর অনুযায়ী বিচারক তাদের দুজনেরই জামিন মঞ্জুর করেন। নবদ্বীপ থেকে সমীরদের রিপোর্ট, Rupasi Bangla Media.